আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসতে হবে কোথায় আমি ঠিকানাটা আগেই বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের দোকানের মার্কেটে এসে যে কাউরে জিজ্ঞেস করলেই আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ডিজাইনগুলোতে। তো এই শাড়িগুলো দেখানোর জন্য হেল্প করতেছে আপনাদের আমির ভাই। তো আজকে আপনাদেরকে আমির ভাই অফার দিয়ে দেবে এই শাড়িগুলো। সামনে পুজো আছে, যে সমস্ত দিদিমণিরা আপনারা শাড়ি কিনতে চাচ্ছেন নতুন, তাদের নতুন কালেকশন লাগবে, নতুন ডিজাইন লাগবে, তো এই শাড়িগুলো নিতে পারেন।
খুবই সুন্দর ডিজাইন, নতুন আপডেট ডিজাইন।
একেবারে পিওর কাতানের মধ্যে ব্লাউজ পিস সহ আছে।
এগুলো ব্লাউজ পিস সহ
আজকে অফার দিয়ে দেবো এই শাড়িগুলো।
খুবই সুন্দর।
তো পুজো উপলক্ষে কিন্তু শাড়ি চলে আসছে, আপনারা ঝটপট চলে আসেন, কারণ আগে আসলে নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, নতুন কালেকশন পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু একেবারে অফার দিয়ে দেবো। এগুলো আর কি কত টাকা অফার দিতে চাচ্ছেন আমির ভাই?
এগুলা মানে 2500 টাকা দিয়ে দিলাম না, 2500 টাকা।
2500 টাকায়?
হ্যাঁ, 6-7 হাজার টাকা বিক্রি করে, দামাদামি করে।
আচ্ছা, 5-6 হাজার টাকা দামের শাড়ি, হ্যাঁ পিওর কাতানের মধ্যে এগুলা আপনারা নিয়ে নেন, 2500 টাকায় দিয়ে দিচ্ছে, 2500 টাকা। ওয়াও, দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটা খুবই সুন্দর।
পেঁয়াজ কালার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
যাদের 2টা 3টা 5টা 10টা লাগবে সরাসরি এখানে আসতে হবে।
2500 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি একটু আঁচলটা কাছ থেকে দেখিয়ে দিই, কত সুন্দর আঁচল এবং বডির কাজটা দেখেন। এই যে আঁচলে দুইটা সাইডে আপনার পাড়ে এরকম ডিজাইন থাকবে।
ইউজ পরিমাণ কাতান আছে আমাদের।
হ্যাঁ, ইউজ পরিমাণ কাতান আছে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আপনারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার কাস্টমার আছেন আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। এই শাড়িগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, একটা কালার আছে। 2500 টাকা প্রাইস, 2500 টাকা। আর দেখেন কত সুন্দর শাড়ি, ডিজাইনগুলো দেখেন, নতুন নতুন ডিজাইন চলে আসছে। এবার এসে বলতে পারবেন না এগুলো আগে দেখছি, একেবারে ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে।
সরাসরি না আসলে বুঝবে না,
হ্যাঁ, সরাসরি আসতে হবে আপনাদেরকে, সরাসরি চলে আসবেন।
দোকানে আসেন, আসলে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আসেন, যে না এসেই বলতে হবে যে না এগুলোর ডিজাইন এর আগেও আপনারা দেখেন নাই, অনেক সুন্দর।
বাস্তবে সুন্দর অনেক।
মাত্র 2500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।